SSC GD 2025-এ যেসব বেঙ্গলি ক্যান্ডিডেটসরা আছো, তাদের জন্য একটি চেস্টের একটি নতুন একটি ব্যায়াম নিয়ে হাজির হলাম, যেই ব্যায়ামটি তুমি করলে কম করে 5 থেকে 6 সেন্টিমিটার তুমি ইজিলি তোমার বুকটাকে ফুলাতে পারবা। তো সবার প্রথমে যারা পুশ আপ দিতে পারো না, তারা শুধু হাফ পুশ আপ দেবে। কি করে? সামনে দুটো হাত রেখে দেবে, পিছনে পাটা একটু বেশি ঝুঁকাবে, ঝুঁকানোর পরে এইটুকু এরকম করে এরকম করে 5 থেকে 6টা কিংবা 10 থেকে 12টা তোমরা প্র্যাকটিস করতে পারো। প্রথম প্রথম যারা বিগিনাররা তারা এরকম করে করবে। নেক্সট যারা একটুখানি এর উপরে অ্যাডভান্স আছো তাদের জন্য এরকম নর্মাল পুশ আপ। এই পুশ আপটি 3টে করে সেট দেবে আর প্রত্যেকটা সেটে 12 থেকে 15খানা র্যাপ লাগাবে। নেক্সট যেই পুশ আপটা সেটি হচ্ছে একটু হাতটাকে বড় করে এতটা মতন ফাঁকা করতে হবে, করে বডিটাকে সামনে এগোবে, পিছনে না, বডিটাকে সামনে এগোয়ে এরকম করে নামাবে। ওকে, নেক্সট পুশ আপের জন্য আমাদের দুটো ইট লাগবে। তো আমি এখানে দুটো ইট নিয়ে নিলাম। ইটও নিতে পারো বা যে কোনো উঁচু জিনিসও নিয়ে নিতে পারো। এরকম করে দুটো নিজের মাপের অনুসারে, শোল্ডারের মাপের অনুসারে নিয়ে নেবে। নেওয়ার পরে তারপরে এটাকে ফুল নিচে যাবে পুরোটা। আর লাস্ট হচ্ছে এক্সারসাইজ হচ্ছে ডায়মন্ড পুশ আপ। হাত দুটোকে এরকম করে ডায়মন্ড আকারে করতে হবে, করে এই যে এরকম করে এরকম করে রাখতে হবে। এলবো দুটোকে বেশি বাইরে না, এইটুকু বাইরে রাখতে হবে। বাইরে রেখে পুশ আপ। আশা করছি বন্ধুরা এই কটা এক্সারসাইজ যদি তুমি রেগুলার ফলো করো তাহলে অবশ্যই 5 থেকে 6 সেন্টিমিটার ইজিলি বেড়ে যাবে।